350 पड़ेगा।
অনলি 350।
350।
দেখুন, এই যে রেঞ্জটা দেখাচ্ছে, এটা অনলি 350 টাকা, ঠিক আছে? মানে আমরা দীর্ঘ 11 বছর এটা দেখুন, আপনারা ভালো করে দেখুন, এবং এর কাপড় কোয়ালিটি কোনো নিঃসন্দেহে খুব ভালো। আমরা আজকে প্রায় ধরে নিন 11 বছর ধরে এই দোকানের কাস্টমার। আনডাউটলি এদের দোকানে সস্তা এবং যথেষ্ট ভালো।
কোয়ালিটি মেনটেন করে।
এরা ভীষণ কোয়ালিটি মেনটেন করে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এরা হাজব্যান্ড, ওয়াইফ এবং ছেলে তিনজনেই দোকানে থাকেন, তিনজনেরই ব্যবহার ভীষণ ভালো।
इसका चाहिए तो आपको और दिखा। Gents item मिलेगा? जेंट्स का, लड़के का, लड़का शर्ट, शर्ट तो बड़ों का। हाँ, सिल्क साड़ी।
ধরনের শাড়ি, যদিও এগুলো দক্ষিণ ভারতীয় প্যাটার্নের মধ্যে আপনি পাবেন, কারণ বাঙালি শাড়ি এগুলো নয়, তবে ব্যাঙ্গালোর সিল্ক টিল্ক এগুলো সব আপনি পাবেন। এদের শাড়ির অনেক রকমের ভ্যারাইটি ম্যাডাম দেখাচ্ছেন। এদের কাছে সব রকম মানে লেডিস গার্মেন্টসের খুব আধুনিক থেকে অত্যাধুনিক যেগুলো রেগুলার মানে গার্মেন্টস, সেগুলো কিন্তু আপনি এখানে আরামসে পেয়ে যাবেন, আরামসে পেয়ে যাবেন। এবং আমি এই দোকানের প্রায় 11 বছরের কাস্টমার, মানে একদিন দুদিন নয়।
और ये प्रिंटेड आता है, बेंगलुरु सिल्क के ऊपर ये प्रिंटेड है।
এগুলো কীরকম? ये ऐसा के बेंगलोर सिल्क के ऊपर प्रिंट है।
সিল্কের উপরে প্রিন্ট।
इसका रेंज कैसा है?
रेंज आएगा आपको 850, 850।
850 only, just 850। See, could you please imagine this कि देखिए ये क्या इससे सच में इसका क्वालिटी लेके कोई एतराज़ नहीं है हमारे, कोई गुंजाइश नहीं है इसमें। ट्रस्ट कीजिए हमको।
ये उठा लेता थोड़ा।